আপনার জিন্স প্যান্টটি যদি এরকম ড্যামেজ হয়ে যায় তাহলে আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং ঠিক করে ফেলুন। দেখুন, প্রথমে আমরা হ্যান্ডেলের মাধ্যমে দুপাশে সেলাই করে দিচ্ছি যাতে আমাদের এটা একদম লকের মতো হয়ে যায়। এখান থেকে কোনো ধরনের আঁশ বা সুতা যেন বের হয়ে না আসে। ভালোভাবে সেলাই করার পর আমরা আরও সুন্দর একটি ডিজাইন করব। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন আমরা সেলাই প্রায় কাছাকাছি করে ফেলেছি, আর অল্পখানি বাকি। দেখুন আমাদের সেলাই করা শেষ। এখন আমরা সুন্দর একটি ডিজাইন করব। দেখুন এখন আমরা সুতার ভিতর সুতা ঢুকিয়ে সুন্দরভাবে একটি ডিজাইন শুরু করলাম। আপনারাও চাইলে এ ধরনের কাজটা ঘরে বসে খুব সহজে সুন্দরভাবে করতে পারেন, কোনো ধরনের মেশিন ছাড়া, শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে এবং আমাদের দেখানো টেকনিকটা ফলো করবেন। দেখুন কত সুন্দরভাবে আমরা ডিজাইনটি করে ফেলেছি। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্ট ডেমিস রিপিয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম।